আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আবার আপনাদের পূর্ণিমা শাড়িতে, আমি ফয়সাল। আজকে বড় ধরনের একটা অফার নিয়ে দামি দামি প্রিমিয়াম বুটিক্সের ড্রেস যেগুলো আজকে আপনাদেরকে দিব, এগুলো সব পেয়ে যাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকায়। এই ড্রেসটার প্রাইস পাচ্ছেন সাতশো টাকায় এবং এইগুলো হলো সাতশো পঞ্চাশ টাকায়। এত সুন্দর দামি দামি ড্রেস এত সস্তায় একমাত্র পূর্ণিমা শাড়ি দিচ্ছে। এগুলো হলো আড়ং ডিজাইনের বুটিক্সের ড্রেস, খুবই স্ট্যান্ডার্ড, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে একবারে সস্তায় পেয়ে যাচ্ছেন। আর এত সুন্দর দামি ড্রেস একমাত্র পূর্ণিমা শাড়ি দ্বারা সম্ভব, জাহিদ ভাইয়ের দ্বারা সম্ভব। তো ঢাকা এবং ঢাকার মধ্যে যারা আছেন, যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন, ঝটপট করে পারচেস করবেন। যারা বিজনেস নিতে চাচ্ছেন, দ্রুত করে অর্ডার করে নেবেন। প্রত্যেকটা ড্রেস আজকে খুলে খুলে দেখাবো যে কি পরিমাণে কালেকশন আমাদের ঈদ স্পেশাল অফার দিয়ে দিচ্ছে আপনাদেরকে। এই যে দামি ড্রেসগুলো সব এগুলো পেয়ে যাচ্ছেন ছয়শো পঞ্চাশ, এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন সাতশো টাকায়, আর এগুলো সব পাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকায়। ওরে সর্বনাশ, খুবই সুন্দর, একবারে প্রিমিয়াম কটনের মধ্যে রয়েছে খানদানি প্রিন্ট, প্লাস রয়েছে ইয়কটা সম্পূর্ণ বুটিক্সের কাজ করা। আর এই ডিজাইনের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। প্যান্টটা হান্ড্রেড পার্সেন্ট সুইচ বয়েল, আর দোপাট্টাটা অসাধারণ, খুবই সুন্দর জোস একটা দোপাট্টা। ওরে মাশাল্লাহ, দেখেন তো কত সুন্দর, কত স্মার্ট, কত সুন্দর বেস্ট। এই যে ডিজাইনের ড্রেসগুলোতে পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। সাতশো পঞ্চাশ টাকায় ডিজাইনের বুটিক্সের dress, hundred percent cotton, hundred percent কটনের মধ্যে পাচ্ছেন। একবারে খুবই সুন্দর কোয়ালিটি, কাজগুলো দেখেন সম্পূর্ণ ম্যাচিং এবং কন্ট্রাস্ট সুতার উপরে, সিকোয়েন্সের উপরে একবারে লং একটা ড্রেস, স্লিভসের কাপড় টোটাল আলাদা, প্যান্ট পাচ্ছেন সুইচ বয়েলের মধ্যে। আর দোপাট্টাটা কিন্তু খুবই অসাধারণ একটা দোপাট্টা, যেটা হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, একবারে যেটা প্রিমিয়াম কটন আর খানদানি প্রিন্ট করা। এই অফার কিন্তু কোনোভাবে মিস করা যাবে না। যার যেটা ভালো লাগে ঝটপট করে অর্ডার করে নেবেন। আর এটা রয়েছে সম্পূর্ণ আলাদা একটা প্রিন্ট, এটার প্রাইসটা পেয়ে যাচ্ছেন। এই যে ডিজাইনের বুটিক্সের ড্রেস, সাইডে কিন্তু খুব সুন্দর আলাদা প্যাসেজ রয়েছে, যেটা ড্রেসের নিচে কপারে প্যান্ট ইউজ করতে পারবেন, স্লিভসে দিতে পারবেন। এটা কিন্তু ইয়োকটা সম্পূর্ণ কাজ করা। আর এগুলো দোপাট্টাগুলো কিন্তু টোটালি অসাধারণ একটা দোপাট্টা, মাশাআল্লাহ। দেখেন দোপাট্টাগুলো দেখেন কত সুন্দর স্ট্যান্ডার্ড। আর এই প্রত্যেকটা প্রিমিয়াম ড্রেসের প্রাইস পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র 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 সাতশো পঞ্চাশ টাকায়। খুবই সুন্দর প্রিমিয়াম কটনের বুটিক্সের ড্রেস, অল বডি খানদানি ডিজিটাল প্রিন্ট, প্লাস রয়েছে পুরো ড্রেসের মাঝখানে কপারটা রয়েছে একবারে সাচ্চা রিয়েল গোল্ড জরি সুতোর উপর ফুল এমব্রয়ডারি ওয়ার্কে কাজ করা। এটা প্যান্টে পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ কন্ট্রাস্ট, আর দোপাট্টাটা কিন্তু সম্পূর্ণ কন্ট্রাস্টের মধ্যে খুব সুন্দরভাবে খানদানি ডিজিটাল প্রিন্ট, মাত্র সাতশো টাকা পাচ্ছেন। এটার কালারটা কিন্তু অসাধারণ, কালারগুলো দেখেন সম্পূর্ণ রয়েছে জরি সুতোর উপরে ফুল এমব্রয়ডারি ওয়ার্ক, প্লাস রয়েছে খানদানি ডিজিটাল প্রিন্ট। আর এই অসাধারণ ড্রেসগুলো আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র সেভেন হান্ড্রেড টাকায়। এই অফার কিন্তু কোনোভাবেই মিস করবেন না। মাশাআল্লাহ, আরং ডিজাইনের বুটিক্সের ড্রেস, নিচের কপার সম্পূর্ণ, যেটা আপনারা জামদানি ডিজাইন বলে, সম্পূর্ণ সুতোর উপর এমব্রয়ডারি ওয়ার্ক, ইয়কটা সম্পূর্ণ কাজ করা, বডিতে সম্পূর্ণ খানদানি ডিজিটাল প্রিন্ট এবং প্যান্টটা রয়েছে সম্পূর্ণ কটন এবং দোপাট্টাটা কিন্তু অসাধারণ। এই ড্রেসটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র সেভেন হান্ড্রেড ফিফটি টাকা। আপনারা ঝটপট করে পারচেস করে নেবেন, কোনোভাবে কিন্তু মিস করবেন না। এটা কালারগুলো দেখাচ্ছি, চারটা কালারে কিন্তু অসাধারণ। এটা রয়েছে রেড কালার, এটার আরও একটা কালার রয়েছে ব্ল্যাক কালার, খুব অসাধারণ। দেখেন সম্পূর্ণ ইয়ক নিচের কপার এবং রয়েছে নিচের বর্ডারে কাজ করা, এবং এটার একটা মাস্টার গোল্ড কালার রয়েছে, আর একটা রয়েছে ব্ল্যাক ডিজাইন। এটার প্রাইসও পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা সাতশো পঞ্চাশ টাকায়। এখানে আরও পাঁচটা ডিজাইনের বুটিক্সের ড্রেস আছে, যেটা একবার প্রিমিয়াম কটনের মধ্যে খানদানি প্রিন্ট করা। আর এই প্রত্যেকটা ড্রেস পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, নিচের কপারে কাজ করা, রয়েছে ইয়োকে কাজ করা। আর প্যান্টগুলো কিন্তু খুব সুন্দর অসাধারণ। আর এই প্রত্যেকটা দামি দামি এত সুন্দর বেটার, এত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। ওরে মাশাআল্লাহ, কালার দেখেন না, অসাধারণ অসাধারণ, খুবই ইউনিক। আর এই প্রত্যেকটা দামি দামি ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ভাইরাল ড্রেস, ভাইরাল ড্রেস, অসাধারণ কালেকশনগুলো। যারা ঈদের জন্য ফ্যামিলির সদস্যদেরকে গিফট করতে চাচ্ছেন যে আমি সস্তায় দামি ড্রেস রিজনেবল প্রাইসের মধ্যে ইউনিক কালেকশনগুলো সংগ্রহ করব, তো এই ড্রেসগুলো আপনারা সংগ্রহ করেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। অনেক কালেকশন আছে, অনেক ডিজাইন রয়েছে। আর এত সুন্দর সুন্দর দামি দামি ড্রেস দেখেন, সম্পূর্ণ ডলার প্লাস জরি সুতোর উপরে এমব্রয়ডারি ওয়ার্ক। এটা তো মাশাআল্লাহ আরও সুন্দর, এত সস্তা এত দামি ড্রেস একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছি ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল অফার প্রাইজে। প্লাস এটার দোপাট্টা দেখেন তো কত সুন্দর, কত রিজনেবলের মধ্যে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ওরে মাশাআল্লাহ, প্রত্যেকটা ড্রেস ছয়শো পঞ্চাশ টাকা। এই ভাইরাল থ্রি পিস কিন্তু কোনোভাবে মিস করবেন না। দেখেন এটার প্রাইসও ছয়শো পঞ্চাশ টাকা, প্রত্যেকটা ইউনিক কালেকশন। আর এই যে ড্রেসগুলো প্রিমিয়াম কটনের মধ্যে জরি সুতো আছে, ডলারের উপরে কাজ করা, খুবই আপডেট ড্রেস, একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে বড় ধরনের একটা স্পেশাল অফার প্রাইজে। এখানে আছে কটনের বুটিক্সের ড্রেস, এটার প্রাইসও ছয়শো পঞ্চাশ টাকা। ইয়োক প্লাস নিচের কপার স্লিপসের সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, মাশাআল্লাহ ছয়শো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগে দ্রুত করে ক্যাপশনে যে নাম্বারগুলো আছে পারচেস করে নেবেন। আর যারা ঢাকার মধ্যে আছেন তারা শোরুমে আসতে পারেন কিংবা অনলাইনে পারচেস করে নেবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগে, একবার প্রিমিয়াম কটন, অসাধারণ। তো সবাই চলে আসবেন। এই ভাইরাল থ্রি পিসগুলো কিন্তু কোনোভাবে মিস করবেন না। আল্লাহ হাফেজ।